মোবাইল দিয়ে খুব সহজে কিভাবে photo Resize করবেন তা দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন একটি ফটো রয়েছে দুশো কেবি, সেটাকে আমরা চল্লিশ কেবিতে রূপান্তরিত করব। তো মোবাইল দিয়ে খুব সহজে আপনারা এই কাজটি করতে পারবেন। তো এর জন্য প্রথমে কি করতে হবে, তো এখানে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ফটোটি, এই ফটোটির এখানে যে মোর অপশানটি রয়েছে, এই মোর অপশানে আমরা ক্লিক করব। মোর অপশানে ক্লিক করে দিলে এখানে ডিটেলস বলে একটি অপশান রয়েছে, এই ডিটেলসে ক্লিক করতে হবে। ডিটেলসে ক্লিক করলে দেখুন এখানে ফটো সাইজ একশো সাতানব্বই কেবি, মানে ধরো দুশো কেবি। তো দেখালাম এই ফটোটা দুশো কেবি, তো এটাকে আমরা করব চল্লিশ কেবিতে। তো এটাকে করতে হবে চল্লিশ কেবি। তো এটা কিভাবে করব, তো এর জন্য আমাদের প্রথমে চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। তো এর জন্য আমরা আমাদের ফোনে যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরটি ওপেন করে নেব। প্লে স্টোরটি ওপেন করার পরে যে সার্চ বারটি রয়েছে, এই সার্চ বারে আমাদের টাইপ করতে হবে ফটো রিসাইজার। তো আমাদের ফটো রিসাইজার দেখুন এখানে ফটো রিসাইজার বলে লেখা উঠেছে, তো এটায় আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে ফটো অ্যান্ড পিকচার রিসাইজার বলে একটি অ্যাপ রয়েছে। তো এটা আমার আগে থেকে ইনস্টল করা রয়েছে এবং এটা আপডেট করতে বলছে, তাই আমরা আপডেট করে নিচ্ছি। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন, ইনস্টল করার পরে ওপেন করবেন। তো এখানে ফটো অ্যান্ড পিকচার রিসাইজার এগারো এমবির একটি অ্যাপ, তো এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আমাদের সামনে ওপেন অপশান আসবে, তো এই ওপেন অপশানে ক্লিক করবেন। ওপেন অপশানে ক্লিক করলে কিছুক্ষণ ঘুরবে, তারপরে কিন্তু অ্যাপের ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটি অপশান রয়েছে দেখুন সিলেক্ট ফটোস, এই যে সিলেক্ট ফটোস অপশানটি রয়েছে এটাই আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা যে ফটোটি রিসাইজ করব বা এমবি কমাবো, কেবি কমাবো, তো সেটা এটা দেখুন দুশো দুই কেবি সিলেক্ট করে নিয়েছি। এরপরে নিচে এখানে দেখুন দুশো দুই কেবি দেখাচ্ছে। তো এরপরে নিচে রিসাইজ বলে একটি অপশান রয়েছে, এই রিসাইজে আমাদের ক্লিক করতে হবে। রিসাইজে ক্লিক করে দেব। তো এরপরে দেখুন এখানে পার্সেন্টেজ হিসাবেও কমানো যাবে। তো যেহেতু আমরা চল্লিশ কেবি করব, তো এখানে ফাইল সাইজ অটোমেটিক এখানে দেয়া রয়েছে কত কত করতে পারবেন, এবং এখানে কাস্টম বলে যে অপশানটি রয়েছে এই কাস্টম অপশানে ক্লিক করতে হবে এবং আপনি যত কেবিতে কনভার্ট করতে চান সেটা এখানে টাইপ করবেন। তো এখানে আমরা চল্লিশ লিখে দিচ্ছি। তো এরপরে ওকেতে ক্লিক করব।
ওকেতে ক্লিক করলে এখানে আমাদের সামনে চল্লিশ কেবির ফটো রেডি হয়ে যাবে। তো এখানে দেখুন দুশো দুই কেবি থেকে ফটোটি হয়েছে চল্লিশ কেবি। তো এখানে পুরো ডিটেলস রয়েছে এবং এই ফটোটি হচ্ছে চল্লিশ কেবি। এইভাবে আপনারা খুব সহজে ফটো সাইজটি বাড়িয়ে নিতে পারবেন, আবার কমিয়েও নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন।